ভূপ্রকৃতি হচ্ছে পৃথিবী পৃষ্ঠের উপরিভাগের যে রূপ বা প্রকৃতি, সেটাই হচ্ছে ভূপ্রকৃতি। এটাকে আর একটু বিস্তারিতভাবে বললে বলা যায়, পৃথিবী পৃষ্ঠের কোথাও পাহাড় পর্বত রয়েছে, কোথাও মালভূমি রয়েছে, কোথাও সমভূমি রয়েছে, কোথাও গভীর গিরিখাত রয়েছে। তাহলে ভূপৃষ্ঠের এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যকেই বলা হচ্ছে ভূপ্রকৃতি। তাহলে এই বৈচিত্র্য আমাদের ভারতবর্ষেও লক্ষ্য করা যায়। অর্থাৎ ভারতবর্ষে কোথাও পাহাড় পর্বত, মালভূমি, সমভূমি, গিরিখাত, দ্বীপপুঞ্জ অবস্থান করেছে। তাহলে এই এর প্রকৃতি অনুসারে বা বৈচিত্র্য অনুসারে ভারতবর্ষকে পাঁচটা ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা হয়েছে। তাহলে সেই পাঁচটা কি আছে? উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের সমভূমি অঞ্চল, মধ্য ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপকূল অঞ্চলের উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপ এবং দ্বীপপুঞ্জ। তাহলে এই হচ্ছে ভারতের পাঁচটা ভূপ্রাকৃতিক অঞ্চল। তাহলে আমরা আবার বলে নেই, উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল, উত্তরের সমভূমি অঞ্চল, মধ্যভাগের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপকূল ভাগের উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপ এবং দ্বীপপুঞ্জ। এই হচ্ছে পাঁচটা ভাগ। তাহলে আমরা প্রত্যেকটা ভাগকে আলাদা আলাদা করে বিস্তারিত আলোচনা করব যে ওই অংশে কি রয়েছে। তাহলে আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল। কি আলোচনা করব? উত্তরের হিমালয় পার্বত্য অঞ্চল। তাহলে এই যে এখানে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এদিকে সিকিম, পশ্চিমবঙ্গের উত্তরাংশ, অরুণাচল প্রদেশ, এই অঞ্চলগুলোতে কি রয়েছে? হিমালয় পার্বত্য অঞ্চল। এবং মাঝখানে নেপাল, ভুটান, এগুলো হিমালয় পার্বত্য অঞ্চলের অংশ। তাহলে আমরা প্রথমে দেখে নেব হিমালয় পর্বতের উৎপত্তি। তাহলে প্রথমে কি দেখব আমরা? হিমালয় পর্বতের উৎপত্তি সংক্ষেপে দেখব যে হিমালয় পর্বত কিভাবে উৎপত্তি লাভ করেছে। তোমার হিমালয় পর্বতের ওপরের দিকে অর্থাৎ উত্তর দিকে, উত্তর দিকে রয়েছে অঙ্গারা ল্যান্ড। কি রয়েছে? অঙ্গারা ল্যান্ড। তাহলে হিমালয় পর্বতের উত্তর দিকে কি রয়েছে? অঙ্গারা ল্যান্ড। হিমালয় হিমালয় পর্বতের এই সাইডটা হচ্ছে দক্ষিণ দিক। তাহলে দক্ষিণ দিকে কি রয়েছে? গন্ডোয়ানা ল্যান্ড। কি রয়েছে? Gondwana, Gondwana land, Gondwana land. তাহলে হিমালয় পর্বতের ওপরে অঙ্গারা ল্যান্ড এবং দক্ষিণে রয়েছে গন্ডোয়ানা ল্যান্ড। আর আজ থেকে প্রায় এগারো কোটি বছর আগে বর্তমানে যেখানে হিমালয় পর্বত অবস্থান করেছে সেখানে টেথিস নামে গভীর গিরিখাত অবস্থান করত। এবং এই টেথিস নামক গভীর গিরিখাতে অঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ড থেকে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে একসময় ভরাট হয়ে পড়ে। আর ভরাট হয়ে পড়লে তোমার এখানে ভূ আলোড়নের সৃষ্টি হয়। আর এই ভূ আলোড়নের সৃষ্টি হলে অঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ড পরস্পরের দিকে এগিয়ে আসে। আর পরস্পরের দিকে এগিয়ে আসলে যে টেথিস নামক মহাসাগরে সঞ্চিত পলিরাশি, সেই পলিরাশিতে দুই দিক থেকে পার্শ্বচাপের সৃষ্টি হয়। আর এই পার্শ্বচাপের সৃষ্টি হলে এই পাললিক শিলায় বা পলিরাশিতে ভাঁজ পড়ে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে। তাহলে হিমালয় পর্বতের বিস্তার হচ্ছে পিওকের, হিমালয় পর্বতের বিস্তার হচ্ছে তোমার পিওকের নাঙ্গা পর্বত থেকে অরুণাচল প্রদেশের নামচা বারেওয়া পর্যন্ত। তাহলে কোথা থেকে? তোমার পিওকে বা পাকিস্তানের নামচা বারেওয়া থেকে অরুণাচল এই তোমার নাঙ্গা পর্বত থেকে অরুণাচল প্রদেশের নামচা বারেওয়া পর্বত পর্যন্ত। তাহলে হিমালয় পর্বতের দৈর্ঘ্য, হিমালয় পর্বতের দৈর্ঘ্য প্রায় আড়াই হাজার কিলোমিটার। হিমালয় পর্বতের দৈর্ঘ্য কত? প্রায় আড়াই হাজার কিলোমিটার। তাহলে কত দূর বিস্তৃত? পাকিস্তানের নাঙ্গা পর্বত থেকে অরুণাচল প্রদেশের নামচা বারেওয়া পর্বত পর্যন্ত বিস্তৃত হিমালয় পর্বত। তাহলে নাঙ্গা পর্বত থেকে নামচা বারেওয়া পর্যন্ত দৈর্ঘ্য কত? প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার। অর্থাৎ হিমালয় পর্বতের দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার পাঁচশো কিলোমিটার। এবং হিমালয় পর্বত হচ্ছে ধনুকের মতো অবস্থান করেছে বা আকৃতি হচ্ছে ধনুকের মতো। এর প্রস্থ, অর্থাৎ হিমালয় পর্বত উত্তর এবং দক্ষিণ বরাবর যে প্রস্থ, সেই প্রস্থ হচ্ছে ছশো থেকে নশো কিলোমিটার, ছশো থেকে নশো কিলোমিটার। তাহলে হিমালয় পর্বতের দৈর্ঘ্য প্রায় আড়াই হাজার কিলোমিটার এবং হিমালয় পর্বতের প্রস্থ হচ্ছে ছশো থেকে নশো কিলোমিটার। তাহলে এই হচ্ছে হিমালয়ের উৎপত্তি এবং তার দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে হিমালয় পর্বতকে তোমার প্রস্থ বরাবর প্রস্থ বরাবর হিমালয় পর্বতকে চারটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে কটা ভাগে ভাগ করা হয়েছে? চারটে। তাহলে হিমালয় পর্বতকে হিমালয় হিমালয় পর্বতকে প্রস্থ বরাবর প্রস্থ বরাবর প্রস্থ বরাবর চারটি ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগ? চারটি। তাহলে হিমালয় পর্বতকে প্রস্থ বরাবর চারটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যে অংশটা আছে সেটা হচ্ছে হিমালয় পর্বতের পশ্চাৎ ভাগ, অর্থাৎ হিমালয় পর্বতের পিছনের অংশ, যেটাকে বলা হয় ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়। তাহলে কি আছে? ট্রান্স হিমালয়, অর্থাৎ হিমালয় পর্বতের পেছনের দিক অর্থাৎ উত্তর দিকে যে অংশটা রয়েছে সেটাকে কি বলা হয়? ট্রান্স হিমালয়। দুই নম্বর, হিমালয় পর্বতের একদম মাঝ বরাবর যে অংশটা রয়েছে সেটাকে বলা হয় প্রধান হিমালয় বা মুখ্য হিমালয় বা হিমাদ্রি হিমালয়। তাহলে মাঝের অংশটাকে কি বলা হয়? হিমাদ্রি হিমাদ্রি হিমালয়, মাঝের অংশটা হচ্ছে হিমাদ্রি হিমালয়। এবং তারপরে যে অংশটা রয়েছে তারপরে যে অংশটা রয়েছে সেটাকে বলা হয় হিমাচল হিমালয়। তিন নম্বর হিমাচল, হিমাচল হিমালয়। চার নম্বর যেটা আছে হিমালয় পর্বতের একদম পাদদেশ বা দক্ষিণ দিকের যে অংশটা রয়েছে, হিমালয় পর্বতের একদম দক্ষিণে যে অংশটা রয়েছে সেটাকে বলা হয় শিবালিক হিমালয়, শিবালিক শিবালিক হিমালয়। কি আছে? শিবালিক হিমালয়। তাহলে আমরা এখানে দেখছি হিমালয় পর্বতকে প্রস্থ বরাবর চারটে ভাগে ভাগ করা হয়েছে। সবার ওপরের যে অংশ রয়েছে ট্রান্স হিমালয়, তারপরের যে অংশ রয়েছে হিমাদ্রি হিমালয়, তারপরে যেটা অংশটা রয়েছে হিমাচল হিমালয়, এবং দক্ষিণ দিকের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে শিবালিক হিমালয়। তাহলে প্রস্থ বরাবর হিমালয়ের চারটি শ্রেণী বা চারটি ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা প্রথমে যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে তোমার ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়। তাহলে ট্রান্স হিমালয় কাকে বলা হয়? যে হিমালয় হিমালয়ের পশ্চাৎ ভাগে অবস্থান করেছে সেই হিমালয়ের অংশটাকেই বলা হচ্ছে তোমার ট্রান্স হিমালয়। এবং ট্রান্স হিমালয়ের বেশিরভাগ অংশ জম্মু কাশ্মীর এবং লাদাখ রাজ্যে অবস্থান করেছে। তাহলে ভারতের যে ট্রান্স হিমালয়, সেই ট্রান্স হিমালয়ের বেশিরভাগ অংশ কোথায় অবস্থান করেছে? জম্মু কাশ্মীর এবং লাদাখ রাজ্যে। এছাড়া রয়েছে হিমাচল, জম্মু কাশ্মীর এবং লাদাখ, কিছু অংশ হিমাচল প্রদেশেও আছে। তাহলে ট্রান্স হিমালয়কে আবার চারটে ভাগে ভাগ করা যায়। তাহলে ট্রান্স হিমালয়কে কটা ভাগে ভাগ করা হয়েছে? চারটি। তাহলে হিমালয় পর্বতের পশ্চাতে অর্থাৎ জম্মু কাশ্মীর এবং লাদাখে হিমালয়ের যে অংশটা অবস্থান করেছে তাকে বলা হয় ট্রান্স হিমালয়। এই ট্রান্স হিমালয়কে চারটে ভাগে ভাগ করা হয়েছে। তাহলে চারটে ভাগের মধ্যে সবার উত্তর দিকে যে অংশটা রয়েছে, সবার উত্তর দিকে যে অংশটা রয়েছে সেটাকে বলা হয় কারাকোরাম পর্বত। তাহলে ট্রান্স হিমালয়ের প্রথম যে বিভাগ অর্থাৎ ট্রান্স হিমালয়ের সব থেকে উত্তরের যে অংশটা অবস্থান করেছে তাকে কি বলা হয়? লাদাখ। কারাকোরাম পর্বত, তাকে বলা হয় কারাকোরাম, কারাকোরাম। কি আছে? কারাকোরাম পর্বত। তাহলে ট্রান্স হিমালয়ের সব থেকে উত্তরে লাদাখ রাজ্যে যে অংশটা অবস্থান করেছে তাকে বলা হয় কারাকোরাম পর্বত। আর এই কারাকোরাম পর্বতের অনেকগুলো শৃঙ্গ রয়েছে। কারাকোরাম পর্বতে পরপর অনেকগুলো শৃঙ্গ রয়েছে।
এই শৃঙ্গগুলোকে বলা হয় Karakoram one, Karakoram two, Karakoram three, Karakoram four, এইভাবে নামকরণ করা হয়েছে। এবং সংক্ষেপে এটাকে বলা হয় K one, K two, K three, K four, এরকম নামকরণ করা হয়েছে। তাহলে কারাকোরাম পর্বতের যে শৃঙ্গগুলো তার নামকরণ করা হয়েছে কী কীভাবে? Karakoram one, Karakoram two, Karakoram three, Karakoram four, এইরকম সিরিয়াল অনুসারে, অর্থাৎ K one, K two, K three, K four এইরকমভাবে। তাহলে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ যে শৃঙ্গ, সর্বোচ্চ যে শৃঙ্গ সেটা হচ্ছে তোমার কে টু, যার আর একটা নাম হচ্ছে তোমার গডিনস্টিন, কে টু বা গডিনস্টিন। আর এই কে টু বা গডিনস্টিনই হচ্ছে ভারতবর্ষের সবথেকে উচ্চতম শৃঙ্গ। এছাড়া কারাকোরাম পর্বতের আর একটা উল্লেখযোগ্য শৃঙ্গ সেটা হচ্ছে তোমার কে ফোর, এর নাম হচ্ছে গ্যাসের ব্রোম। কি নাম? গ্যাসের গ্যাসের ব্রোম। তাহলে এর নাম হচ্ছে তোমার গ্যাসের ব্রোম। তাহলে কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কে টু, যেটা ভারতবর্ষেরও সর্বোচ্চ শৃঙ্গ। এবং কারাকোরাম পর্বতের আরেকটি উল্লেখযোগ্য শৃঙ্গ হচ্ছে কে ফোর, যার নাম হচ্ছে গ্যাসের ব্রোম। তাহলে এই হচ্ছে তোমার কারাকোরাম পর্বতের উল্লেখযোগ্য শৃঙ্গ। এছাড়া কারাকোরাম পর্বতে রয়েছে সিয়াচেন হিমবাহ। তাহলে আমরা দেখে নেব যে কি কি হিমবাহ রয়েছে। হিমবাহ, তাহলে কারাকোরাম পর্বতের হিমবাহ, কারাকোরাম পর্বতে বেশ কয়েকটি হিমবাহ রয়েছে, যেরকম হচ্ছে সিয়াচেন, সিয়াচেন, বিয়াপো, বিয়াপো, কি আছে? বিয়াপো, বাল্টোরা, সিয়াচেন, বিয়াপো, বাল্টোরা, এগুলো হচ্ছে কারাকোরাম পর্বতের উল্লেখযোগ্য হিমবাহ। তাহলে এর মধ্যে উল্লেখযোগ্য হিমবাহ হচ্ছে সিয়াচেন, অর্থাৎ ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন, যার দৈর্ঘ্য হচ্ছে ছিয়াত্তর কিলোমিটার। এছাড়া অন্যান্য বিয়াপো, বাল্টোরা, হিসপার, কি আছে? হিসপার, এগুলো অন্যান্য উল্লেখযোগ্য হিমবাহ। তাহলে প্রধান হিমবাহ কোনটা? সিয়াচেন, যেটা ভারতবর্ষের বৃহত্তম এবং প্রধান হিমবাহ। তাহলে এগুলো কোথায় অবস্থান করেছে? তোমার কারাকোরাম পর্বতে। ওপরে যে কারাকোরাম পর্বত রয়েছে সেই কারাকোরাম পর্বতে অবস্থান করেছে। তাহলে কারাকোরাম পর্বতের পরে কারাকোরাম, তাহলে কারাকোরাম পর্বতের পরে দুই নম্বর যে অংশটা অবস্থান করেছে সেটা হচ্ছে তোমার লাদাখ পর্বত, লাদাখ।
লাদাখ পর্বত। তাহলে ট্রান্স হিমালয়ের দ্বিতীয় যে অংশটা রয়েছে সেটাকে কি বলা হয়? লাদাখ পর্বতশ্রেণী। তাহলে লাদাখ পর্বতশ্রেণীর উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে রাকাপেশি। রাকা পেশি, কি আছে? রাকা পেশি। তাহলে লাদাখ পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? রাকাপেশি। আর এই লাদাখ পর্বতশ্রেণী হচ্ছে পৃথিবীর অন্যতম ঢালু পর্বতশৃঙ্গ। তাহলে পৃথিবীর অন্যতম ঢালু, অর্থাৎ এর যে ঢাল, সেই ঢাল হচ্ছে খুবই খাড়া। তাহলে পৃথিবীর অন্যতম খাড়া ঢাল বিশিষ্ট পর্বতশ্রেণী কি আছে? লাদাখ পর্বতশ্রেণী। লাদাখ পর্বতশ্রেণীর পরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে তোমার জাস্কার। তাহলে ট্রান্স হিমালয়ের তিন নম্বর যে অংশ রয়েছে কি আছে? জাস্কার, জাস্কার পর্বতশ্রেণী। এর বিশেষ বিশেষত্ব নেই। জাস্কার পর্বতশ্রেণীর পরে যে অংশটা আছে এর নাম হচ্ছে পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল পর্বতশ্রেণী। তাহলে ট্রান্স হিমালয়ের চারটে ভাগ: কারাকোরাম পর্বতশ্রেণী, লাদাখ পর্বতশ্রেণী, জাস্কার পর্বতশ্রেণী এবং পীর পাঞ্জাল পর্বতশ্রেণী।